Exclusive, exclusive, exclusive. Distribution chain টাকা দিয়ে ধূমকেতু কিনছে, ভাবা যায়? এটা প্রথমবারের জন্য এই বাংলায় ঘটতে চলেছে। আমরা বলি না সবসময় যে বলিউডে সেই অঙ্কটা, মানে মোটা অঙ্কের টাকা দিয়ে বিভিন্ন ডিস্ট্রিবিউটররা সেই সিনেমাকে কিনে নেয়, তারপরে সেই সিনেমাটাকে তারা চালায় এবং তার থেকে যদি লাভ পায় তাহলে কিন্তু সেটা প্রযোজক এবং ডিস্ট্রিবিউটরের ভিতরে ভাগ হয়ে যায়। আদারওয়াইজ সেই সিনেমাটা যদি ফ্লপ করে তাহলে কিন্তু পুরোপুরি লসটা হয় ডিস্ট্রিবিউটরের। এরকমটা আমরা সলমান খানের ছবির ক্ষেত্রে দেখতে পাই, শাহরুখ খানের ছবির ক্ষেত্রে দেখতে পাই, বিগ বিগ জায়ান্টদের ছবির ক্ষেত্রে দেখতে পাই। আমাদের বাংলা industry one and only the box office king, one and only the megastar দেবদার ক্ষেত্রে এই জিনিসটা, এই মডেলটা প্রথমবারের জন্য খুলতে চলেছে। আজকে আনন্দ প্লাসে খবরটা বেরিয়েছে। ও মাই গড, সকাল সকাল এরকম একটা আপডেট ভাই, আলাদাই ভালো লাগে, আলাদাই ভালো লাগে। Thanks to Hasan, Hasan আমাকে এটা পাঠালো। আনন্দ প্লাসে বেরিয়েছে এটা। ব্যবসার ধারা বদলাবে ধূমকেতু, বদলালো ধূমকেতু অলরেডি বলা চলে ব্যবসার ধারা। আচ্ছা, এবার এখানে পুরো বিষয়টা, মুক্তির আগেই মোটা অঙ্কের ছবির সত্ত্ব বিক্রি বাংলা সিনেমার ব্যবসায় কি পরিবর্তন আনবে দেবশুভশ্রীর ছবি? বন্ধুরা, এইখানে একটু ক্লিয়ার করে দেওয়া উচিত, যারা সিনেমার ব্যবসা সম্পর্কে ধারণা রাখেন না তাদেরকে একটু ক্লিয়ার করে দেওয়া উচিত। প্রথম হচ্ছে মোটা অঙ্কের সত্ত্ব বিক্রি এর আগেও হয়েছে, সেটা হচ্ছে টেক্কার সময় হয়েছে, টেলিভিশন রাইটস, ওটিটি রাইটস ইত্যাদি বিক্রি হয়ে গেছে, মানে রিলিজের আগেই এগুলো, মানে রিলিজ ছাড়ো, শুটিংয়ের আগে প্রিসোল্ড ছিল, বুঝতে পেরেছো? প্রি সোল্ড একটা প্রজেক্ট, মানে প্রচণ্ড সিকিওর একটা প্রজেক্ট, সেটা কিন্তু হয়েছে এর আগে, দেবদার হাত ধরেই হয়েছে, আরও নানান ছবির ক্ষেত্রেও হয় অনেক সময়। কিন্তু এখন আমি তোমাদেরকে যেটা বলবো সেটা বেঙ্গলে প্রথমবার, সেটা হচ্ছে একটা সিনেমা বানানোর পরে একটা ডিস্ট্রিবিউটারের কাছে নিয়ে যেতে হয়, ডিস্ট্রিবিউটার সেই সিনেমাটাকে ডিস্ট্রিবিউট করে। কেন ডিস্ট্রিবিউট করে? তার একটা কিছু পার্সেন্টেজ রেখে ডিস্ট্রিবিউট করে, কিন্তু তার জন্যে কিন্তু ডিস্ট্রিবিউটার সেই সিনেমাটাকে কিনে নেয় না কখনোই। এই শতদীপ সাহা তিনি কিন্তু এর আগে কখনো কোনো বাংলা ছবিকে কিনে নেন না। এই ধূমকেতু, এই যা War 2 War 2 করে লাফাচ্ছে না কিছু লোক, নে ভাই, বাংলার ডিস্ট্রিবিউটাররা টাকা দিয়ে কিনে নিচ্ছে যে সিনেমা, তার মানে সেই সিনেমার পাওয়ারটা কতটা সেটা বোঝো এবার, ঠিক আছে? শতদীপ সাহা কিন্তু বোকা গাধা নয়, এত বছর ধরে এত সিনেমা চালাচ্ছে, এসএসআর এর মালিক শতদীপ সাহা। শতদীপ দা সত্যি সিরিয়াসলি ব্যবসাটা বোঝে, ঠিক আছে? যে কারণে এই মার্কেটে এতদিন ধরে ব্যবসা করে খাচ্ছে। তো সেই শতদীপ দা কিনে নিচ্ছে সিনেমাটা, বুঝতে পারছো? এর আগে দেবদারই কোনো সিনেমা সে কিনে নেয়নি, তোমরা বুঝতে পারছো এই সিনেমাটার হাইপ কতটা রয়েছে? মানে শতদীপদা ভাবছে যে এই সিনেমাটা গ্যারান্টি টু গ্যারান্টি ব্যবসা করবে, ঠিক আছে? এই জিনিসটা আজ অব্দি বাংলা রোল মডেলে হয়নি, যেখানে War 2 ভার্সেসে রয়েছে, পাত্তাই দিচ্ছে না বেঙ্গলের লোকজন, বেঙ্গলের ডিস্ট্রিবিউটার, বেঙ্গলের হল এক্সিবিটার, বেঙ্গলের হল মালিকরা পাত্তাই দিচ্ছে না। ওয়ান অ্যান্ড অনলি শুধু দেবদাকে নিয়ে সেলিব্রেট করছে। This is the power of DevDa, this is the power of megastar Dev, this is the power of Dev Subhashree জুটি। তো চলো আমি জাস্ট তোমাদেরকে বলি, আমি আগেও বলেছি যে এই জুটিটা কিন্তু সাংঘাতিক জুটি। পড়ছি হ্যাঁ প্রতিবেদনটা।
লেখা হয়েছে, হিন্দি বড় ছবির মুক্তির আগে ডিস্ট্রিবিউটাররা সেটা সত্ত্ব কিনে নেন। সাধারণত ছবির মেরিটের উপর নির্ভর করে কোনো ছবি কত টাকায় বিনিয়োগ করবেন ডিস্ট্রিবিউটাররা সেটা ঠিক নির্ধারিত হয় এবং নির্দিষ্ট ছবির কাহিনী, প্রযোজক, পরিচালক, অভিনেতার আগে ছবির সাফল্য ইত্যাদি বিষয়ের উপর নির্ভর করে সেই সত্ত্বের অঙ্ক। ফলে মুক্তির আগেই প্রযোজক কিছু রিটার্ন নিশ্চিত করে ফেলেন। তারপর রয়েছে বক্স অফিসের লাভ। বাংলা ছবিতেও এবার এই মডেল অনুসরণ করা হচ্ছে। ধূমকেতুর অন্যতম প্রযোজক রানা সরকারের দাবি, এই মডেলে আগে বাংলা ছবির ব্যবসা হয়নি। হ্যাঁ, এটা সত্যি কথা, এই মডেলে আগে বাংলা ছবির ব্যবসা হয়নি, কারণ কোনো দিন কোনো মানে Distributor সাহসই পায়নি একটা বাংলা সিনেমাকে সে কিনে নিজের ইয়েতে চালাবে। অর্ধেকের বেশি বাংলা সিনেমা চলেই না বাংলা মার্কেটে। 4টে বাংলা সিনেমা ব্লকবাস্টার হয় যে বাজারে, তার ভিতরে দুটো বাংলা মানে যে দুটো ব্লকবাস্টার হয় তার ভিতরে দুটোই থাকে DEVদার, আর বাকি দুটো থাকে অন্য কারুর। তো এরকম একটা পরিস্থিতিতে, এরকম একটা ইন্ডাস্ট্রিতে কী করে কিনবে অন্যের সিনেমা? তো সেখানে শতদীপ সাহা তিনি কিনে নিচ্ছেন। কেন কিনে নিচ্ছেন? কারণ জানেন the ultimate box officer বাদশা আসছে। ঠিক আছে, যাই হোক, স্বাধীনতা দিবসের আগে মুক্তি পাচ্ছে দেব শুভশ্রী অভিনীত ধূমকেতু। নানা জটে প্রায় 9 বছর ধরে আটকে ছিল কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালিত এই ছবিটি। মুক্তির খবর প্রকাশিত হওয়ার পরই ছবির ঘিরে উত্তেজনা তুঙ্গে, যার জেরে ছবিটির বক্স অফিস নিয়েও আশাবাদী প্রযোজকেরা। এবার এ ছবির ডিস্ট্রিবিউশনের দায়িত্বে রয়েছেন শতদীপ সাহা। বিষয়টি ব্যাখ্যা করে বললেন তিনি, রিলিজের আগে মোটা অঙ্কের বিনিময়ে ধূমকেতুর রাইটস কিনে নেওয়া হয়েছে। এই পদ্ধতি আগে বাংলা ছবিতে অনুসরণ করা হয়নি। ছবিটির ব্যবসা নিয়ে শতদীপ আশাবাদ, আত্মবিশ্বাসী, সেই কারণেই এই পদক্ষেপ তাঁর। ছবি মুক্তির পর সত্ত্বের টাকা উঠে এলে বাদবাকি অংশ প্রযোজক ও ডিস্ট্রিবিউটরের মধ্যে নির্দিষ্ট অনুপাতে ভাগাভাগি হবে, জানালেন শতদীপ। সত্ত্বের অঙ্ক তিনি বা প্রযোজক কেউই স্পষ্ট করতে চাইছেন না, তবে তা নাকি তা কয়েক কোটি, 1 কোটি নয়, কয়েক কোটি। ঠিক আছে, সিনেমাটার বাজেটই 4 কোটি, দেখা যাবে মানে সত্যই কিনে নিয়েছে শুধু ওইখান থেকে, দেখা যাবে 3 কোটি টাকায়। আর মিউজিক রাইটস এখনও কে বিক্রি করেছে, কোথায় বিক্রি হয়েছে I don't know. তো মিউজিক রাইটসও যদি বিক্রি হয়ে যায়, ভাই ছবি রিলিজের আগে প্রফিট আছে ভাই। ছবি 4 কোটি টাকায় বানিয়েছিল, আর কবেকার টাকা ওটা DEVদার মনেই রেখেছিল কিনা কে জানে। DEVদা আসলে এতটাই রিচেস্ট সুপারস্টার যে ওই 4 কোটি টাকা আসে যায় না DEVদার কাছে কিছু, তাই জন্য 4 কোটি টাকা ফেলেই দিয়েছিল DEVদা। যাই হোক, আজকে রিলিজ করছে ছবিটা এতদিন বাদে, ভাই কত টাকা কামাবে ভাই, এটা ভাই ফাটিয়ে দেবে সব কিছু। যাই হোক, পরবর্তীকালে আসি, এখানে লাইনটা পড়ি। সত্যের অঙ্ক, আচ্ছা বস স্পষ্ট করতে চাইলেন না, তবে কয়েক কোটি টাকা সেটা আন্দাজ করা যায়। এর আগেও দেবের ছবির বিপণন সামলেছেন শতদীপ, কিন্তু সেখানে ছবির মুক্তির পর বক্স অফিসের কালেকশনের উপর নির্ভর করে লাভের অঙ্কের সমীকরণ নির্ধারণ করা হয়েছে। উত্তম সুচিত্রার যুগে বা পরবর্তীকালে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছবির ক্ষেত্রেও ডিস্ট্রিবিউশনের সত্ত্ব কেনার কথা শোনা যায়নি। ঠিক আছে, শোনা যায়। যদিও রানা এবং শতদীপ দুজনেই জোর দিয়ে জানালেন ধূমকেতু এই ব্যবসায়িক মডেল বাংলায় প্রথম। সত্য কেনার কথা জানা গেলেও এই মডেলটা বাংলায় প্রথম, এই যে মডেলটা বলিউডে ব্যবহার করা হয় সেটা প্রথম আমাদের এখানে, তো এটা এর আগে হয়নি। যাই হোক, বাংলা ছবিতে শেষ জনপ্রিয় জুটি বলতে দেব শুভশ্রী, তাদের পর আর কোনো জুটি সেভাবে তৈরি হয়নি টলিগঞ্জে। ছবির টিজার ইতিমধ্যেই হিট। রানা জানালেন মুক্তির কয়েক সপ্তাহ আগেই তিনি অগ্রিম বুকিং চালু করে দেবেন। দেব ও শুভশ্রী ভক্তরা অনেক দিন ধরে এই ছবিটার জন্য অপেক্ষা করেছেন, এখন তা বক্স অফিসে কতটা ছাপ ফেলবে সেটাই দেখার। সিরিয়াসলি সিরিয়াসলি ভাই, এই মডেলটা বাংলায় প্রথমবার আবারও দেব শুভশ্রীর হাত ধরে প্রচলন হতে চলেছে, যে সত্য কিনে। এবার দেখো, এই হচ্ছে একটা সুপারস্টারের পাওয়ার ভাই। কে এলো গেল, কে কী করলো I don't know, but দেবদা পারে, ঠিক আছে? এটা একমাত্র ওয়ান অ্যান্ড অনলি দেবদাই পারে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে। একা কাঁধে একটা ইন্ডাস্ট্রিকে টেনে নিয়ে যাচ্ছে একটা মানুষ। কেন বলছি, তুমি দেখো না কে তৈরি করতে পেরেছে এরকম রোল মডেল। কেউ আসুক, যার জন্য শতদীপ সাহার মতন Distributor তো বাংলায় বসেই আছে, অন্য কোনো সিনেমা আসুক, তাদের জন্য শতদীপ সাহা টাকা দিয়ে সিনেমাটাকে কিনে নেবে। কেন কিনছে না? কারণ পয়সা তুলতে পারে না, দেবদা পারে একমাত্র, ঠিক আছে? এত পরিমাণেই লাভ দেয়, হয়তো শতদীপ সাহা এর আগে দেবদার অনেকগুলো ছবি ডিস্ট্রিবিউট করেছে, ঠিক আছে? তাকে এত পরিমাণেই লাভ এনে দিয়েছে দেবদা, যে কারণেই সে আজকে ধূমকেতু কিনতে। এবং ধূমকেতু নিয়ে আমি বারবার বলছি, মানে আন্ডার এস্টিমেট করো না, এটা দেব শুভশ্রী জুটি, ঠিক আছে? কোথায় লাগে War 2, ঠিক আছে? ভাঁড়মে যায় Distributor, বেঙ্গলের Distributor রে, চাল চাল বেঙ্গলের Distributor, ঠিক আছে? টাকা দিয়ে কিনে নিচ্ছে ধূমকেতু, ঠিক আছে? War 2 ফার 2 পাত্তা যাবে না, ঠিক আছে? আমি এইটুকুই বললাম, it is Bengal, it is দেবদার territory, এটা বেঙ্গলের সম্রাট, বক্স অফিসের বাদশাহ দেবদা। আমি বারবার বলছি, আলটিমেটলি আমি কথা বলবো শুধু ধূমকেতু নিয়ে, দেখি কোন বাপ দেবদাকে আটকায়। ভাই এই সিনেমা ব্লকবাস্টার হতে আসছে, শুধু ব্লকবাস্টার নয়, ইন্ডাস্ট্রি হিট হতে আসছে। এটা একদম চোখ বন্ধ করে জেনে রাখো, এইভাবে জেনে রাখো, ঠিক আছে? কারণ নাহলে একটা আমি না হয় ভাই ইন্ডাস্ট্রি কী বুঝি, আমি কিছুই বুঝি না, বক্স অফিসে কী বুঝি, আমি কিচ্ছু বুঝি না। শতদীপদা না এতদিন ধরে এই বলে না যে বক্স অফিস চাকতে চাকতে, বক্স অফিস মাখতে মাখতে বড় হয়েছে, সেই মানুষটা যখন আমাদের দেবদার সত্য কিনে নেয়, সেখান থেকে মানে টাকা দিয়ে সিনেমাটাকে কিনে নেয় ডিস্ট্রিবিউশনে, প্রথমবার বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এটা হচ্ছে, টলিউডে এটা হচ্ছে। এটা যখন হয় তার মানে বোঝো যে সেই মানুষটা, মানে সেই মানুষটা তো একটা নলেজ আছে, একটা জ্ঞান আছে, তো কেন করলো সে?
বুঝতে পারছো দেব কত বড় সুপারস্টার, দেবদা কত বড় মেগাস্টার, যে বক্স অফিসে দাঁড়ালেই বক্স অফিসে ব্যবসা, বক্স অফিসে দাঁড়ালেই বক্স অফিসে ব্যবসা, সিনেমা যাই হোক না কেন। কৌশিক গাঙ্গুলির ট্র্যাক রেকর্ড দেখে নাও, পর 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 হিট দিয়ে গেছে। শুভশ্রীর ট্র্যাক রেকর্ড দেখো, গৃহপ্রবেশ লাস্ট রিলিজ দুর্দান্ত ব্যবসা করছে। এবং দেবদার ট্র্যাক রেকর্ড দেখো, সবার ট্র্যাক রেকর্ড মেলাও এবার, সেই সবাই কিন্তু রয়েছে এই ধূমকেতু ছবিটাতে। এবং এই দেব শুভশ্রী জুটি যে কী সাংঘাতিক, আমি আগেও বলেছিলাম যে কেউ টিকবে না বাবা, কোনো বলিউড হলিউড কেউ টিকবে না। আজকে প্রমাণ পেয়ে গেছে তো, বাংলার ডিস্ট্রিবিউটাররা সত্য কিনে নিচ্ছে। যে টাকা দিয়ে কিনে নিচ্ছে না সিনেমাটা, সে প্রতিটা হলে না গুঁজে গুঁজে চালাবে, ঠিক আছে, পরিষ্কার কথা। তো এই ছিল এখনকার মতো ভিডিও। হল মালিকরাও এক্সাইটেড আছে অ্যাবাউট ধূমকেতু, আর কিচ্ছু নিয়ে তারাও এক্সাইটেড নয়, কারণ তারা জানে যে ব্যবসা যদি কেউ দেয় সেটা দেবদা সারা বছর আমাদেরকে দেবে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। ভাই, it is a bang on news. ভাই, আমি গর্ববোধ হচ্ছে সিরিয়াসলি, আমি একজন দাদার ভক্ত, দেবদার ভক্ত, আমার সত্যি গর্ববোধ হচ্ছে। এই মানুষটা মানে কী বলবো, সাকসেসের অন্য প্যারামিটারে গিয়ে পৌঁছাচ্ছে এবং বাংলা ইন্ডাস্ট্রিকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। তুমি ভাবো, এই মানুষটার সত্য কিনে নিচ্ছে ডিস্ট্রিবিউটররা, সেটা আবার প্রথমবারের জন্য, তাও তারই সিনেমায়, বুঝতে পারছো? শাহরুখ সলমান লেভেলের সুপারস্টার মেগাস্টার হয়ে গেছে আমাদের দেবদা এখন। সিরিয়াসলি বাংলা ইন্ডাস্ট্রিটাকে একা রাজত্ব করে, রাজার রাজা আমাদের। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।